وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الصلاة تنهى عن الفحشاء والمنكر، إلى الآخر آية. عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلح سائر عمله، وإن فسدت فسد سائر عمله، إلى الآخر حديث. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তাসবিহ তাহলিল সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এমন একটি বরকতময় স্থানে কোরআন এবং হাদিসের কথা শোনার জন্য বসিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের দরগাহে লাখো কোটি শুকরিয়া। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, যিনি আমাদের শেষ নবী, যে নবীর আদর্শকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা, সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করে। আমরা সকলে সংক্ষিপ্ত স্বরে পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো ফরজ সালাত। যেসব আমলের মধ্যে মানুষ জান্নাত লাভ করতে পারে, সালাত তার অন্যতম। পৃথিবীতে যত ইবাদত রয়েছে, তার মধ্যে সালাত অন্যতম ইবাদত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে 29 নম্বর সূরা, সূরাতুল আনকাবুত, 21 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন, 45 নম্বর আয়াত, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় সালাত, নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল অসৎ কাজ থেকে বিরত রাখে। নিশ্চয় সালাত মানুষকে অশ্লীল অসৎ কাজ থেকে বিরত রাখে। যেমন আপনি যদি চুরি করেন, তাহলে ওই সালাত আপনাকে বাধা দেবে। আপনি যদি জিনা করেন, তাহলে ওই সালাত আপনাকে বাধা দেবে। আপনি যদি গীবত করেন, তাহলে ওই সালাত আপনাকে বাধা দেবে। আপনি যদি পরনিন্দা করেন, তাহলে ওই সালাত আপনাকে বাধা দেবে। আপনি যদি সুদ খান, তাহলে ওই সালাত আপনাকে বাধা দেবে। আপনি যদি ঘুষ খান, তাহলে ওই সালাত আপনাকে বাধা দেবে। পৃথিবীতে যত খারাপ কাজ রয়েছে, যদি আপনি সেই খারাপ কাজ করেন, তাহলে ওই সালাত আপনাকে বাধা দেবে।
আর যদি আপনি চুরিও করেন, সলাত আদায় করেন, আপনি গীবতও করেন, সলাত আদায় করেন, আপনি চুগলখড়িও করেন, সলাত আদায় করেন, আপনি আপনার ভাইয়ের সম্পদও মেরে খান, সলাত আদায় করেন, তাহলে ওই সলাত আপনার জিন্দেগিতেও কবুল হবে না, ঠিক কি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যে জিনিসের হিসাব নেবেন সেটি হলো সালাত। যে জিনিসের হিসাব নেবেন সেটি হলো সালাত। ফাইন সলহাত সলহা সাইরু আমালি। আজ যে ব্যক্তি সালাত গ্রহণযোগ্য হবে, আজ যে ব্যক্তি সালাত কবুল হবে, সে ব্যক্তির সমস্ত আমল কবুল হবে, তার হজ কবুল হবে, তার যাকাত কবুল হবে, তার দান সাদাকা কবুল হবে, তার কোরআন তেলাওয়াত কবুল হবে, তার কুরবানি কবুল হবে, তার উমরা কবুল হবে। ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। আজ যে ব্যক্তি সালাত গ্রহণযোগ্য হবে না, আজ যে ব্যক্তি সালাত কবুল হবে না, তার সমস্ত আমল বাতিল হবে, তার হজ টিকবে না, তার যাকাত টিকবে না, তার ওসর টিকবে না, তার কোরবানি টিকবে না। আপনি মনে করছেন 1 লাখ নয়, 2 লাখ নয়, 3-3 লাখ টাকা দিয়ে আপনি কোরবানি করেছেন, ওই কোরবানি আপনার কিয়ামতের মাঠে কোনো কাজে আসবে না যদি আপনার সলাত না ঠিক থাকে। আপনি মনে করছেন 2 লাখ টাকা দিয়ে একটি মাহফিলে দান করেছেন, ওই দান আপনার কোনো কাজে আসবে না যদি আপনার সলাত ঠিক না থাকে। সলাত এমন একটি ইবাদত, যদি আপনার সলাত ঠিক থাকে তাহলে আপনার সমস্ত আমল ঠিক থাকবে, আর যদি আপনার সলাত ঠিক না থাকে তাহলে আপনার সমস্ত আমল বাতিল হবে। এ বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।